কঙ্কাল পাইছে, এটা পাইছে, ওইটা পাইছে, এটি তো যে একটা ফালতু কথা। মানুষরে আপনার মানুষ যে কত খারাপ এটা বোঝার কায়দা নাই।
হ্যাঁ।
মানে একজন একটা কথা কইলেই আরেকজনে ওইটারে সাপোর্ট করে।
এইটাই সে আয়না ঘর, এইটাই লোকের লোকজন নিয়ে এসে থেকে গুম করে দিয়েছে। আয়না ঘর দেখতে,
দেখছেন আয়নাঘর?
হ্যাঁ এই যে দেখছি, এইটা এইটাই যে লোকজন এনে গুম করে রেখেছে, মাইরে দিয়েছে।
কোনটা?
আমি টিভিতে দেখছি, এর জন্য আসছি যে কি আসলে জিনিসটা কি দেখার জন্য।
তো মাত্র আসলেন, আপনার কি মনে হয় এটা কি?
না, আমার কাছে মনে হয় যে ময়লা পানি টানি যে জমে হাউস, এরকমটি মনে হচ্ছে।
যে আপনি ঘুরে আসলেন, আপনার কি মনে হচ্ছে?
না, আমার কাছে মনে হচ্ছে না এটা কোনো আয়নাঘর, কারণ কি এটা মনে হচ্ছে যে ময়লা যে এই হাউস, হাউজের মতো লাগতেছে, তো আয়নাঘরের মতো লাগতেছে না।
ও
নিচে থেকে মানুষের যেরকম বিল্ডিংটা তুলে আনে, সেরকমই নিচে যেরকম গাড়ি পার্কিং করে রাখে টাখে, সেরকমটি মনে হচ্ছে আমার।
ও, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি রায়বাজার থেকে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে নিচে থেকে যে ঘুরে আসলেন, আপনার কি মনে হলো এই বত্রিশ নাম্বার?
বত্রিশ নাম্বার কি মনে হইব, এটা নতুন অ্যাপার্টমেন্ট, নিচে তো দোতলা থাকেই, এটা তো কোনো অস্বাভাবিক কিছু না, যে কোনো বাড়িতেই তো আছে।
তো অনেকে বলে যে এটা আসলে আয়নাঘর।
ওখানে কেউ যদি বলে তারা তার মুখে তো আর কিছু পাওয়া যাবে না, সে তার মনে করে সে বলতেই পারে। কিন্তু আসলে বাস্তবে কি এটা কি আন্ডারগ্রাউন্ড নাকি এটা আয়নাঘর, এটা তদন্ত করলেই তো পাইব
আপনি তো ঘুরে আসলেন মোটামুটি,
না। আমার তো লাগে না, আমার তো লাগে না, সব মানুষ এক হইলে তো হইব না, এটা আমার তো লাগে না।
আপনার কাছে কি মনে হয়েছে?
আমার কাছে মনে হইতেছে এটা একটা বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ড, এই গাড়ি পার্কিংয়ের জায়গা, আমার কাছে এটাই মনে হয়।
গাড়ি পার্কিংয়ের জায়গায় হুম। সাথে কারে নিয়ে আসছেন?
আমার নাতিন বলতে পারবো না, বুঝছেন?
ছোট মানুষ।
এটাই এক একজনে এক এক কথা বললে তো তার কিছু বলা যাবে না, বলা যাবে?
না না,
ওই যে কয় যে আয়না ঘর এখানে কঙ্কাল পাইছে, এটা পাইছে, ওইটা পাইছে, এটাই তো যে একটা ফালতু কথা। মানুষরে আপনার মানুষ যে কত খারাপ এটা বোঝার কায়দা নাই।
হ্যাঁ।
মানে একজন একটা কথা কইলেই আরেকজনে ওইটারে সাপোর্ট করে, কিন্তু আসলে তো কইতে হইব, যাচাই করা উচিত।
যাচাই বাছাই করা উচিত।
আপনারা যদি আমি যদি আন্ডারগ্রাউন্ড বাইরে না বাই না করতে দেই বা জীবনে বাইরে যেতে দিব না, তো তো আপনারা মাইরে আমি কবরস্থানে পাঠাই দিলে তো হয়, তো এখানে আমার রাহার দরকার কি?
হুম,
হিসাবটা তাই না?
হিসাবটাই। হ্যাঁ,
এরকমই ব্যাপারটা। তো মানুষ কঙ্কাল রাহার কোনো দরকারই নেই।
না না, যেটা হয় না সেটা করাটা তো ঠিক না, যেটা করাটা ঠিক।
যে ওই না, ওইটাই তো কথা, আমি আমি তো ওইটাই বলতেছি।
মানে না বুঝে বহুত কিছু কথাবার্তা বলতে।
আপনি যে ওই জিনিসটা রাখবেন, তারা রাখতে তো যে আপনি চিন্তা যদি রাখেন কোনো এক সময় প্রমাণ বেরোবে, তো ওরা যখন আপনি রাখবেনই না তখন ওরা তো নাই করে দিলেই তো কেউ।
না। হ্যাঁ।
আপনি কি গেছিলেন?
গেছিলাম।
আপনার কাছে কি কি মনে হলো?
আমার তো মনে হলো যে এই যে যেটা ওরা বলতেছে আয়নাঘর, সেটা তো না। কথা বলছে।
কার পার্কিং?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের জায়গা, এটা অন্য কিছু না।
গাড়ি পার্কিংয়ের জায়গায়।
এখন লোকজন তো বহুজনা বহু রকম কথাবার্তা বললি, এখন যেটা আমরা নিজের চোখে দেখলাম আর কি, এতদিন তো দেখিনি, এখন খালি শুনে গেছি।
হুম। ও আচ্ছা, শোনা কথা আজকে দেখতে আসছেন, আসলে কি ঘটনা সত্য কি না?
হ্যাঁ, এই জন্যই দেখতে আইছি সত্য কিনা।
কিন্তু আসার পর দেখছেন আসতে
আসার বছর দেখতেছে তো না ভিন্ন, ওটা যেটা কইছিল সেটা না।
নিচে গেছিলেন?
হ্যাঁ, গেছে গেছে।
নিচে গেছিলেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।